Welcome to my YouTube channel Spicy Entertainment. কি দুদিনের কোথাও ছুটি কাটাবেন ভাবছেন? মাত্র কলকাতা থেকে 300 কিলোমিটার দূরে চলে আসুন ranchi। এত সুন্দর লাগবে, প্রকৃতি কী জিনিস, আপনারা প্রেমে পড়ে যাবেন। আমরা বাইক নিয়ে এসেছিলাম, আপনারা চাইলে চার চাকা নিয়েও আসতে পারেন। এছাড়া আপনারা ট্রেনেও আসতে পারেন, আমি তার লিস্ট ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আমরা বাইক নিয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি রাঁচির উদ্দেশ্যে। প্রথম আমরা যেহেতু আমরা কলকাতা থেকে বাইক নিয়ে ranchi যাচ্ছি, তো আমাদের পৌঁছাতে প্রায় রাত্রি হয়ে যাবে। তো সেই কারণে আমরা প্রথম ডাইরেক্ট হোটেলেই পৌঁছাবো। চলুন যাওয়া যাক হোটেলে। ছিলাম রাঁচির হোটেল রয়্যাল রেসিডেন্সিতে। তো আমরা পৌঁছে গেছি। আমি আপনাদের ডেসক্রিপশানে নাম্বারটাও দিয়ে দিয়েছি, খুব ভালো ব্যবহার, আপনারা চাইলে হোটেলে আসতে পারেন। এছাড়া আমি আপনাদের কোথায় থাকবেন বা কীভাবে ঘুরবেন, কোন কোন হোটেলে থাকতে পারেন, সেই হোটেলগুলোরও নাম্বার আপনাদের আমি ডেসক্রিপশান অলরেডি দিয়ে দিলাম, চেক আউট করে নিতে পারেন। থেকে আমরা বেরিয়ে পড়লাম হুড্ডু ফলসের উদ্দেশ্যে। তো দেখুন, আমরা হুড্ডু ফলসের প্রায় কিছুটা কাছাকাছি পৌঁছে গেছি। তো বলে রাখি, হুড্ডু ফলসে কিন্তু 750টা 745টা সিঁড়ি কিন্তু ভাঙতে হবে। কিন্তু ভাঙার পরে আপনারা যে দৃশ্যটা দেখবেন দুর্দান্ত লাগবে, আপনারা মন মুগ্ধকর হয়ে যাবেন, প্রকৃতি কী জিনিস প্রেমে পড়ে যাবেন। তবে হ্যাঁ, আমরা কিন্তু শীতকালের টাইমে এসেছিলাম। আপনারা চাইলে কিন্তু ranchi ভ্রমণ করবেন অবশ্যই বর্ষাকালে। বর্ষাকালে কিন্তু এই ফলসের অপরূপ দৃশ্য এবং অপরূপ সৌন্দর্য কিন্তু প্রকৃতি কী জিনিস মেলে ধরে। কী সুন্দর দৃশ্য লাগছে সত্যি। এরকম দৃশ্য যদি বর্ষাকালে হয়, পুরো ঝর্ণাটাই একদম পুরো পায়ের সামনে দিয়ে যাবে, কত সুন্দর লাগবে বলুন তো। অমুগ্ধকর দৃশ্য কিন্তু সত্যি। এবার আমরা হুড্ডু দেখে বেরিয়ে পড়লাম সীতা উদ্দেশ্যে, কারণ আমরা আগে জনা দেখবো তারপরে সীতা, তবে ম্যাপটা আমাদের খুব সুবিধা হবে। তো জনা যাওয়ার পথে রাস্তা কিন্তু সত্যি দুর্দান্ত। এই যে রাস্তা, দুধারে মাঝখানে ঝাউ বাগান, মানে একটা ভিউ সত্যি অসুন্দর লাগছে। কীরকম দৃশ্যটা দেখুন, যেন মনে হচ্ছে আমি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। তো এটা যাওয়ার পরেই আমরা দেখব জনা ফলস। ওই দেখুন দূরে লেখা আছে জনা ফলস। কী হলো, সব বাইকগুলো কেন স্লো করতে বললো দেখি। সামনে গিয়ে কোথাও দাঁড় করাবে, হ্যাঁ, একটু টিফিন টিফিন করবো, ঠিক আছে ঠিক আছে। রাস্তাটা দেখুন পুরো খারাপ রাস্তা, গ্রামের ভেতরে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তবুও কিন্তু রাস্তার কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ সত্যি। তো ফাইনালি আমরা গুগল ম্যাপ দেখে ভেতরে ভেতরে লোকেশান দিয়ে আমরা শর্টকাট নিয়ে অফরোডিং চেয়েছিলাম, সেই জন্য আমরা শর্টকাট রাস্তা নিয়ে আমরা ফাইনালি পৌঁছে যাই জনা ফলসের উদ্দেশ্যে। কী হলো দেখি ওখানে দাঁড় কর। আচ্ছা, কিতনা করকে টিকিট হ্যায়? আচ্ছা আচ্ছা, এক এক আদমি কা। আচ্ছা, বলে রাখি দোস্ত, মানে জনা ফলসের ভেতরে ঢুকতে গেলে কিন্তু এক এক আদমির কিন্তু 30 টাকা করে টিকিট লাগবে। 20 টাকা বাইকের এবং 10 টাকা হচ্ছে মানে আদমি পিছু না, মানে ম্যান পিছু পার পিছু 10 টাকা করে লাগবে। তো চলুন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের জনা ফলস। দেখুন, হ্যাঁ, জনা ফলসের ভিউটাও খারাপ নয়, দুর্দান্ত লাগছে, তবে হুড্ডুর মতন অতটা নয়। তবে এই সব ফলস কিন্তু বর্ষাকালে একটা অপরূপ সৌন্দর্য কিন্তু সেজে ওঠে, প্রকৃতি কী জিনিস। তো আমরা এখন ওই উপরের চূড়াতে উঠবো। তো চলুন দেখি জনা ফলসের ভিডিওটা কীরকম লাগে। তো দেখুন, আমরা এই রাস্তা ধরে নেমে নেমে ঠিক উপর দিকে যাব।
এই হচ্ছে ফাইনালি জোনা, এই হচ্ছে জোনা ওয়াটারফলস। তো দেখুন ভিডিওটা সত্যি খুব সুন্দর লাগছে। তো আমরা এটা দেখার পরে বেশিক্ষণ আমরা টাইম ওয়েস্টেজ করবো না, এবার আমাদের বেরিয়ে যেতে হবে, কেন এখনও আমরা অনেকটা ট্যুর এবং অনেকটা প্ল্যান আমাদের এখনও মাথায় আছে। তো আমরা জোনা দেখে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। গাইস বেরিয়ে চলো, বেরিয়ে চলো, তাড়াতাড়ি, লেট করো না। জোনা দেখে এখন বেরাচ্ছি সীতার উদ্দেশ্যে। সীতা এখান থেকে মাত্র 7 কিলোমিটার, তো খুব একটা বেশি দূর নয়। তো ফলসটা মোটামুটি ভালো, খারাপ নয়। তো চলুন যাওয়া যাক সীতা ফলস, পৌঁছে যাওয়া যাক, দেখি কেমন লাগে। সীতা ফলসে কিন্তু এখানে পার্কিং চার্জ লাগে 25 টাকা করে, অর্থাৎ 15 টাকা বাইক পিছু এবং মানে মানুষ পিছু নেয় কিন্তু 10 টাকা করে। তবে কিন্তু এরা আপনাকে ভেতরে ঢুকতে দেবে, অর্থাৎ 25 টাকা এখানে টিকিট। তো চলুন যাওয়া যাক ভেতরে কীরকম লাগে একটা সীতা ফলসের অপরূপ দৃশ্য দেখতে। চলুন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সীতা ফলসের উদ্দেশ্যে। এবার আমরা গাড়িটাকে একটা পার্কিংয়ে রাখার ব্যবস্থা করতে হবে। এইখানে এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে 3 টাকা রেখে দাও। চলুন ভেতরে যাওয়া যাক। চলুন নিচে যাওয়া যাক। এটা সিঁড়ি কিন্তু খুব একটা বেশি নেই, মাত্র অল্পই সিঁড়ি আছে। তবে এই ফলসের ভিউও কিন্তু খুব খারাপ নয়। তবে বারবার বলছি দোস্ত, একটা কথা মনে রাখবেন, ranchi কিন্তু বর্ষাকালে এসে মজা, শীতকালে কিন্তু নয়। বর্ষাকালে যে ফলসের অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু লাগবে। তবে শীতকালে যদি প্রকৃতি উপভোগ করতে চান তাহলে আপনাদের শীতকালে আসতে হবে। এই দেখুন, এই হচ্ছে আমাদের সীতা ফলস। আমরা বাদাম কিনেছিলাম, তো সবাই টায়ার্ড হয়ে গেছিলো, তো এত হুড্ডু ফলসের সিঁড়ি ভেঙে, তো আমরা বাদাম খেতে খেতে হ্যাঁ আমরা সীতা ফলসে পৌঁছে গেলাম। ওই দেখুন সীতা ফলস দূরে দেখা যাচ্ছে। এবার আমরা সীতা ফলস থেকে বেরিয়ে পড়লাম আমরা রাজারাপ্পা মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে আমাদের রাজারাপ্পা মন্দিরটা সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে হুড্ডুও যেতে পারেন, মানে আগে আপনারা সীতা জোনা করে হুড্ডু যেতে পারেন। আমরা আগে হুড্ডু গেছি এই কারণে, কারণ এতটা সিঁড়ি পরে কিন্তু আমাদের এনার্জিটা কিন্তু লস হয়ে যাবে, সেই কারণে আমরা কিন্তু আগে হুড্ডুটা কভার করেছি।
চলো চলো সামনে যাই।
তো ওই দেখুন আমরা যাচ্ছি রাজারাপ্পা মন্দিরের উদ্দেশ্যে। তো এইখানে কিন্তু রাস্তাটা খুব বলে রাখি দুর্দান্ত রাস্তা। সবাই ঠিকঠাক আছো তো? তো ঠিকঠাক দেখে চালাও একদম। চলো বাম দিক বাঁকবো আমরা, এই বাম দিক ইন্ডিকেটার আমরা অবশ্যই এখান থেকে কিন্তু বাম দিক বাঁকবেন। চলুন সামনে দাঁড়াবো, সামনে দাঁড়াবো, খুব সুন্দর ভিউ আছে, ছবি তুলবো, দু তিনটে ছবি তুলবো। সামনে দাঁড়াও, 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 হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে একদম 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 ওখানে দাঁড়াও ছবি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম রাজারাপ্পা মন্দিরের কাছে। আমরা এখানে কিন্তু প্রসাদ নিয়ে ভেতরে ঢুকেছি। প্রসাদের ভিডিও আমি আপনাদের দিতে পারিনি, খুবই দুঃখিত।
কিতনা রুপয়া Parking charge?
তো এখানে পুজো দেওয়ার জন্য প্রচণ্ড ভিড় হয়, আপনারা একটু হাতে টাইম নিয়ে অবশ্যই আসবেন। এই হচ্ছে ভগীরথী নদী, আপনারা চাইলে কিন্তু বোটিং করতে পারেন। তো আমরা কিন্তু বোটিং করিনি, কারণ আমাদের টাইম চলে যাচ্ছিলো বলে। থাকলে আপনারা বোটিং করবেন। আর হ্যাঁ, এখানে এলে বলে রাখি, অবশ্যই আপনারা কিন্তু মটন ভাত ট্রাই করবেন, must try will be mutton bhat. Plate নেয়, মন্দিরের সামনেই হোটেল আছে, এখানে মটন ভাত ট্রাই করবেন, খুব সুন্দর লাগবে, এখানকার বিখ্যাত। চলুন যাওয়া যাক। বললাম পত্ততু ভ্যালির উদ্দেশ্যে। তো আমাদের পত্ততু পৌঁছাতে কিন্তু বিকেল হয়ে গেছিলো, কারণ রাজারাপ্পাতে অনেকটা টাইম আমাদের ওয়েস্টেজ হয়ে গেছিলো মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু আগে পত্ততু করতে পারেন, নাহলে পত্ততুর কিন্তু বিকেলের ভিউ একদমই ভালো লাগবে না।
তুলছি।
পত্ততুটা খুব ভালো লাগে একটু দুপুরের দিকে এলে, যে সূর্য অস্ত বা সূর্য ডোবাটা যাচ্ছে, খুব সুন্দর লাগে। এই হচ্ছে পত্ততু ভ্যালি। তো জানি না, আমি বিকেলে একদমই ভালো না, আমরা যখন ক্রস করছি আমাদের প্রায় সন্ধ্যে হয়ে গেছিলো, তো আমাদের প্রায় বিকেল হয়ে গেছিলো।
ওয়াও,
দেখুন ভালো লাগছে ব্রিজটার ভিউ, অসাধারণ জিগজ্যাগ টাইপের যে সিকিমের ভাইব, সেই ভাইব কিন্তু আমরা পাচ্ছি।
হ্যালো,
চলুন যাওয়া যাক।
লামটু ঝর্ণা।